শান্তি আজকে সাকার সা মহাবাক্য চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ আজকে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমরা সকলে ধনবান হয়ে যাও সকালে ধনবান হয়ে যাও সন্ধ্যায় কাঙ্গাল হয়ে পড়ো কাঙ্গাল থেকে ধনী পতিত থেকে পবিত্র হওয়ার জন্য দুটি শব্দ স্মরণে রেখো মন মনা ভাবো ভব আজকের প্রশ্ন কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার যুক্তি কি উত্তর এক নম্বর স্মরণের যাত্রা তথা জ্ঞানের চিন্তন অর্থাৎ সীমরণ কর দুই একের সঙ্গে যেন সর্বসম্বন্ধ থাকে অন্য কারোর প্রতি যেন বুদ্ধি না চলে যায় তিন যিনি সর্বশক্তিমান ব্যাটারি সেই ব্যাটারির সঙ্গে যেন যোগযুক্ত থাকা হয় নিজের প্রতি যেন সম্পূর্ণ নজর থাকে যদি গুণের পাকনা সর্বদা লাগানো থাকে তবেই কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যাবে অমশান্তি বাবা বসে বুঝান বাচ্চারা এই কাহিনী হল ভারতের কীরকম কাহিনী সকালে ধনী সন্ধ্যায় কাঙ্গাল এর উপরে একটি গল্প রয়েছে এই কথা যখন তোমরা ধনবান থাকো তখন তোমরা শোনো না কাঙ্গাল আর ধনির কথা তোমরা এই সঙ্গম যুগেই শোনো এই কথা হৃদয়ে অর্থাৎ মনে ধারণ করতে হবে ভক্তি সর্বদাই কাঙ্গাল বানায় আর জ্ঞান ধনবান বানিয়ে দেয় দিন আর রাতও হয় অসীম জগতের কাঙ্গাল আর ধনীও অসীম জগতেরই কথা আর যিনি তৈরি করেন তিনিও অসীম জগতের পিতা সমস্ত পতিতাত্মাদের পবিত্র বানানোর ব্যাটারি কিন্তু সেই একই এমন এমন টোটকা যদি স্মরণে রাখো তাহলে খুশিতে থাকবে নেশাতে থাকবে বাবা বলেন বাচ্চারা তোমরা সকালে ধনবান হয়ে যাও আবার সন্ধ্যায় কাঙ্গাল হয়ে পড়ো কিভাবে হও তাও বাবাই বলে দেন মন মনা ভব মদ্মাজি ভব এই হলো দুটি যুক্তি অর্থাৎ মত এও বাচ্চারা জানে যে এ হলো পুরুষোত্তম সঙ্গম যোগ তোমরা যারাই এখানে বসে রয়েছ এই গ্যারান্টি রয়েছে যে তোমরা স্বর্গে ধনশালী অবশ্যই হবে পুরুষার্থের নম্বর ক্রমানুসারে স্কুলেও এমনটাই হয় ক্লাসে নম্বরের ক্রমানুসারে ট্রান্সফার হয়ে যায় পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেলে আবার নম্বরের ক্রমানুসারে গিয়ে বসে ওটা হলো পার্থিব জগতের অর্থাৎ হদের কথা এটা হলো অসীম জগতের কথা নম্বরের ক্রমানুসারে রুদ্র মালায় যায় মালা বা বৃক্ষ অর্থাৎ সৃষ্টিরূপে বৃক্ষ এই সময় তোমরা অনুভব করতে পারছো বীজ তো বৃক্ষেরই হয় পরমাত্মা হলেন মনুষ্য সৃষ্টির যে বৃক্ষের বৃদ্ধি কিভাবে হয় আর তা পুরানো কিভাবে হয় পূর্বে তোমরা একথা জানতে না তোমরা ভক্তি করতে বাবাই এসে বুঝিয়েছেন এখন এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ যখন তোমরা ব্রাহ্মণ হয়েছ এখন বাচ্চারা তোমাদের পুরুষার্থ করতে হবে গুণের পাকনাও ধারণ করতে হবে নিজের প্রতিও সম্পূর্ণ নজর দিতে হবে স্মরণের যাত্রার দ্বারাই তোমরা পবিত্র হবে আর অন্য কোনো উপায় নেই বাবা যিনি সর্বশক্তিমান ব্যাটারি তার সঙ্গে যুগসূত্র স্থাপন করতে হবে তার ব্যাটারি কখনো ডিসচার্জ হয় না তিনি শত রজ তমতে আসেন না কারণ তার তো সর্বদাই অবস্থা তিনি পিতা পরমাত্মা তিনি সর্বশক্তিমান বাচ্চারা তোমরা কর্মবন্ধনে আসো বন্ধন কত দৃঢ় এই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার একটি উপায় রয়েছে স্মরণের যাত্রা এছাড়া আর কোনো অন্য উপায় নেই যেমন এ হলো জ্ঞান এও হারকে নরম করে এমনিতে তো ভক্তিতেও নরম করে দেয় লোকে বলে এ তো বেচারা ধার্মিক লোক এর মধ্যে প্রতারণার ভাবনা ইত্যাদি কিছু নেই কিন্তু ভক্তদের মধ্যেও প্রতারক হয় বাবা হলেন অনুভবী আত্মা শরীরের দ্বারা কাজকর্ম করে তাই এই জন্মের সবকিছু তার স্মৃতিতে আসে চার পাঁচ বছর বয়স থেকেই নিজের জীবন কাহিনী স্মরণে থাকার কথা কেউ তো আবার দশ বিশ বছরের কথাও ভুলে যায় জন্ম জন্মান্তরের নাম রূপ তো স্মরণে থাকতে পারে না এক জন্মের কথা কিছু কিছু বলতে পারে ফটো ইত্যাদি রেখে দেয় দ্বিতীয় জন্মের কথা তো কেউ জানতেই পারে না প্রত্যেকটি আত্মা ভিন্ন ভিন্ন নাম রূপ দেশ কাল অনুযায়ী তার পার্ট অর্থাৎ ভূমিকা পালন করে নাম রূপ সবই পরিবর্তিত হতে থাকে প্রত্যেক জন্মেই তার নাম রূপ পরিবর্তন হয় বুদ্ধিতে একথা থাকে যে আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে তাহলে অবশ্যই চৌরাশি জন্মে চৌরাশিটি নাম চৌরাশি জন পিতাও হবে পরিশেষে সম্বন্ধ আবার তমপ্রধান হয়ে যায় এই সময় যত সম্বন্ধ তৈরি হয় তত আর কখনই হয় না কলিযুগী সম্বন্ধকে বন্ধনই মনে করা উচিত কত কত বাচ্চা হয় তারপর বিবাহ করে আবার সন্তান আদির জন্ম দেয় এই সময় সর্বাপেক্ষা বেশি বন্ধন হলো চাচা মামা কাকার যত বেশি সম্বন্ধ তত বেশি বন্ধন খবরের কাগজে বেরিয়েছিল পাঁচটি সন্তান একসাথে জন্ম নিয়েছে আর পাঁচজনই সুস্থ রয়েছে হিসাব করো যে কত বেশি করে সম্বন্ধ তৈরি হয়ে যায় এ হলো কাঠার জঙ্গল এই কলিযুগী দুনিয়া এই সময় তোমাদের সম্বন্ধ সবচেয়ে কম শুধুমাত্র এক পিতার সঙ্গেই সর্বসম্বন্ধ দ্বিতীয় আর কারোর সঙ্গে তোমাদের বুদ্ধিযুগ নেই সেই একজন ব্যতীত শতযুগে আবার এর থেকে বেশি হবে এখন তোমাদের জন্ম হল হিরে জন্ম হায়েস্ট বাবা এখনই বাচ্চাদেরকে অ্যাডাপ্ট করেন তোমাদেরকে ব্রাহ্মণ তৈরি করেন তোমাদেরকে এই সময় ঈশ্বরীয় জ্ঞান প্রদান করেন অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য জীবিত অবস্থায় বাবার কোলে যাওয়া সে তো এখনই হয় এই সঙ্গম যুগে তোমরা এমন পিতার কোলে স্মরণ নিয়েছ যার থেকে তোমরা উত্তরাধিকার পাও তোমাদের ব্রাহ্মণদের থেকে উচ্চ আর কেউই হয় না সকলের যোগ একজনের সাথে রয়েছে তোমাদের পরস্পরের মধ্যে কোনো সম্বন্ধ নেই ভাই বোনের সম্বন্ধ পতনের দিকে নিয়ে যায় কারণ এটা হলো কলিযুগ সম্বন্ধ একের সাথে হওয়া উচিত এ হলো নতুন বিষয় অর্থাৎ নতুন কথা পবিত্র হয়ে ফিরে যেতে হবে এই সময় পিতা পরমাত্মা তোমাদেরকে লায়ক তৈরি করছেন এমন এমনভাবে বিচার সাগর মন্থন করলে তোমাদের অনেক ঔজ্জ্বল্য আসবে সত্যযুগে চাকচুক্য আর কলিযুগী চাকচিক্যের মধ্যে রাত দিনের পার্থক্য ভক্তিমার্গের সময়ই হয় রাবণ রাজ্য আড়াই হাজার বৎসর পরিশেষে বিজ্ঞানেরও কত অহংকার বৃদ্ধি পায় তারা যেন সত্যযুগের সঙ্গে প্রতিযোগিতা নামে টেক্কা দিতে চায় এক কন্যা সমাচার লিখেছে আমি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম যে স্বর্গে রয়েছ না নরকে তখন চার পাঁচজন বলেছে যে স্বর্গে বাড়ি মহল ধন ইত্যাদি আছে তো আমরা স্বর্গেই আছি বুদ্ধিতেই রাত দিনের পার্থক্য হয়ে যায় কেউ কেউ মনে করে আমরা নরকে রয়েছি তখন তাদের বোঝাতে হয় যে স্বর্গবাসী হতে চাও তাহলে এই ঈশ্বরীয় পাঠ ধারণ কর স্বর্গ স্থাপন করে এসব হলো অতি মিষ্টি মধুর বিষয় স্পিরিচুয়াল শিক্ষা তোমরা নোট করতে থাকো কিন্তু সেই নোট খাতাতেই রয়ে যায় সঠিক সময়ে স্মরণে আসে না এখন অপবিত্র থেকে পবিত্র বানান পরম পিতা পরমাত্মা তিনি বলেন মামে কম স্মরণ করো তবেই পাপ ভস্ম হয়ে যাবে স্মরণের দ্বারা কিছু তো প্রাপ্তি হবে তাই না স্মরণের পদ্ধতিও এখনই ইমর্জ রয়েছে স্মরণের দ্বারাই তোমরা কত উচ্চ স্বচ্ছ হয়ে যাও যে যত পরিশ্রম করবে সে ততই উচ্চ পদ লাভ করবে বাবাকেও জিজ্ঞাসা করতে পারো দুনিয়ায় তো সম্পর্ক আর সম্পত্তির জন্য শুধু ঝগড়া ঝামেলা মারপিট হতেই থাকে এখানে তো অন্য কোনো সম্বন্ধ নেই তোমাদের কোনো লোভ লালসা নেই এক বাবা আর অন্য কেউই নয় বাবা হলেন অসীম জগতের মালিক এ তো অতি সহজ কথা ওই দিকে স্বর্গ আর এই দিকে নরক নরকবাসী ভালো নাকি স্বর্গবাসী ভালো যে চতুর হবে সে বলবে স্বর্গবাসী ভালো কেউ তো আবার বলে দেয় যে নরকবাসী আর স্বর্গবাসী এই বিষয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই কারণ তারা বাবাকে চেনে না তারা তর্কই করতে থাকে কেউ আবার বাবার কোল থেকে নেমে মায়ার কোলেও চলে যায় ওয়ান্ডার তাই না বাবাও ওয়ান্ডারফুল তাই জ্ঞানও ওয়ান্ডারফুল সব ওয়ান্ডারফুল এই সময় ওয়ান্ডার্স বোঝার মতো সমজদারও এমন চাই যার বুদ্ধি সদা এই বিস্ময়ের মধ্যেই থাকে আর এই হলে তোমরা স্টুডেন্ট তোমরা গডলি স্টুডেন্ট রাবণ তো কোনো ওয়ান্ডার নয় না তার রচনা ওয়ান্ডার রাত দিনের পার্থক্য শাস্ত্রতে লেখা রয়েছে কৃষ্ণ কালিয়া দহতে গেছিল সর্প দংশন করেছিল তাই কালো হয়ে গেছে এখন তোমরা সঠিকভাবে এই সব বিষয়কে বোঝাতে পারো কৃষ্ণের চিত্রকে নিয়ে যদি সঠিকভাবে পড়ে তবে রিফ্রেশ হয়ে যাবে চাশি জন্মের কাহানি যেমন কৃষ্ণের তেমনই তোমাদের কৃষ্ণ যেমন পড়াশোনা করেছিল তোমরাও পড়াশোনা করো পড়াশোনা করলে তিনি যে ডিগ্রি প্রাপ্ত করেছেন তোমরাও প্রাপ্ত করতে পারবে স্বর্গে তো তোমরা আসো তাই না পুনরায় ত্রেতাতেও আসতে থাকো বৃদ্ধি হতে থাকে এমন নয় ত্রেতায় যে রাজা হবে সে ত্রেতাতেই আসবে শিক্ষিতের সম্মুখে অশিক্ষিতকে নত হতে হয় ড্রামায় এই রহস্য শুধু বাবাই জানেন এখন তোমরা জানো যে তোমাদের মিত্র সম্বন্ধে ইত্যাদি সকলেই নরকবাসী আর আমরা পুরুষোত্তম সঙ্গম যুগী এখন পুরুষোত্তম হচ্ছি বাইরে থাকা আর এখানে সাত দিন এসে থাকা এর মধ্যে অনেক পার্থক্য অনেকে হংসমণ্ডলীর সঙ্গ থেকে বেরিয়ে বকেদের দলে এসে ভিড়ে যায় অনেকেই রয়েছে যারা অন্যদের নষ্ট করে দেয় অনেক বাচ্চা তো মরুলির পরোয়াই করে না বাবা বোঝান গাফিলতি করো না তোমাদেরকে সৌরভিত ফুল হতে হবে শুধু মাত্র কথাই তোমাদের জন্য যথেষ্ট স্মরণের যাত্রা এই স্মরণেই তোমাদের জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হয় এখানে তোমাদের ব্রাহ্মণদেরই সঙ্গ হয় কোথায় উচ্চ থেকে উচ্চ আর কোথায় নিচ বাচ্চারা লেখে বাবা বকেদের দলে আমি একা হংস কি আর করব বকেরা ঠুকরে দেয় কত পরিশ্রম করতে হয় বাবার শ্রীমতে চললে পদ উচ্চ পাওয়া যায় সদা হংস হয়ে থাকো বকের সঙ্গে থেকে বক হয়ে যেও না গায়নও রয়েছে না আশ্চর্যবোধ শোনে বলে তারপর পালিয়েও যায় জ্ঞান যদি অল্প থাকে তাহলেও স্বর্গে আসবে পার্থক্য কিন্তু রাত দিনের হয়ে যায় সাজাও অতি কঠিন হবে বাবা বলেন আমার মতে না চলে যদি অপবিত্র হও মায়ার মতে চলো তাহলে সাজাও শতগুণ হয়ে যাবে আবার পদপ্রাপ্তিও কম হবে দাস দাসী হবে নকরচাকর হবে এখানে রাজ্যত্ব স্থাপন করা হচ্ছে যে যতটা পুরুষার্থ করবে ততটা পদপ্রাপ্তি করবে একথা বাচ্চারা ভুলে যায় একথা যদিও স্মরণে থাকে তাহলেও উচ্চ পদপ্রাপ্তির জন্য পুরুষার্থ অবশ্যই করবে যদি না করে তাহলে বোঝা যাবে এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয় বাবার সঙ্গে যোগ নেই এখানে থেকেও মধুবন থেকেও বুদ্ধিযুগ সন্তান সন্ততিদের দিকে রয়েছে বাবা বলেন সবকিছু ভুলে যেতে হবে এখানে এসেছই তোমরা রিফ্রেশ হতে একেই বলা হয় বৈরাগ্য সেখানেও কিন্তু পার্সেন্টেজ রয়েছে চিন্তন অর্থাৎ খেয়াল কোথায় না কোথায় আটকে যায় চলে যায় যদি কারোর প্রেমে পড়ে যায় তাহলে বুদ্ধিও সেখানে আটকে পড়ে বাবা রোজ বোঝান এই চোখ দিয়ে যা কিছু দেখো সেই সবই বিনাশ হয়ে যাবে তোমাদের বুদ্ধিযোগ যেন নতুন দুনিয়ার সঙ্গে যুক্ত থাকে আর অসীম জগতের সঙ্গে যুক্ত যারা বুদ্ধির যুগ তাদের সাথেই রাখতে হবে এই প্রেমিক হলেন ওয়ান্ডারফুল ভক্তিতেও গাওয়া হয় না যে তুমি যখন আসবে তখন আমরা তোমাকে ছাড়া আর কাউকে স্মরণ করব না এখন আমি এসেছি আমি ব্রহ্মার শরীরে এসেছি তোমাদের স্পিরিচুয়াল নলেজ শোনানোর জন্য তাই এখন তোমাদের যোগকে সব দিক থেকে সরিয়ে ফেলতে হবে তাই না এই সব কিছু মাটিতে মিশে যাবে যেমন এখন তোমাদের যোগ মাটির সাথে রয়েছে যদি আমার সঙ্গে অর্থাৎ বাবার সঙ্গে বুদ্ধির যোগ থাকে তাহলে মালিক হয়ে যাবে বাবা কত সমজদার বানায় তোমরা করিতুল্য ছিলে এখন বাবা তোমাদের হেরে তুল্য বানাচ্ছেন মানুষ জানে না যে ভক্তি কি আর জ্ঞান কি এখন তোমরা জ্ঞান পেয়েছ না তাই তোমরা ভক্তিকেও বুঝতে পেরেছ এখন তোমাদের ফিলিং হয় যে ভক্তিতে কত দুঃখ রয়েছে মানুষ ভক্তি করে আর নিজেকে অত্যন্ত সুখী মনে করে আবার এও বলে যে ভগবান এসে ফল দেবে ভক্তির ফল দেবে কাকে আর কিভাবে ফল দেবে সেসব কিছুই বুঝতে পারে না এখন তোমরা জেনেছো যে বাবা ভক্তির ফল দিতে এসেছেন ব্রহ্মার শরীরে প্রবেশ করেছেন বিশ্বের রাজধানীর ফল যে পিতার থেকে পাওয়া যায় সেই পিতা যেমন ডাইরেকশন দেন সেই মতেই চলতে হবে একই বলে উচ্চ থেকে উচ্চ মত অর্থাৎ শ্রীমত সকলেই তো মত পায় কেউ আবার চলতে পারে কেউ চলতে পারে না অসীম জগতের বাদশাহী স্থাপিত হচ্ছে তোমরা পুরুষার্থ করো পুরুষার্থ করে উচ্চ পদ প্রাপ্ত করো তোমরা এখন বোঝো যে আমরা কী ছিলাম আর এখন আমাদের কি অবস্থা হয়েছে মায়া একদম শেষ করে দেয় এ তো যেন মৃতদের দুনিয়া ভক্তিমার্গে তোমরা যা কিছু শুনতে সেই সব কিছুকেই সত্য সত্য বলতে এটা ছিল তোমাদের অজ্ঞানতা কিন্তু তোমরা জানো যে সত্য কথা তো একমাত্র বাবাই শোনান এমন বাবাকে অবশ্যই স্মরণ করা উচিত এখানে যদি কোনো বাইরের ব্যক্তি বসে থাকে তাহলে সে তো কিছুই বুঝতে পারবে না তারা বলবে না জানি এইসব কি শোনায় সমগ্র দুনিয়া বলে যে পরমাত্মা সর্বপ্রীতি আর এরা বলে যে তিনি আমাদের কাজ নাড়িয়ে নানা বলতে থাকে আর তোমাদের অন্তর থেকে হা হা দেখো রাত দিনের পার্থক্য তাই নতুন কাউকে এখানে অ্যালাউ করা হয় আচ্ছা মিষ্টি মিষ্টি হারানি দিয়ে বাচ্চাদের মাতা পিতা বা দাদার আপনাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জন্য আছে নমস্কার আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদের জন্য সবাই স্নেহ সমন এবং সুপ্রভাত নমস্কার ধারণার জন্য মুখ্য স্বাদ এক নম্বর সরবিত ফুল হওয়ার জন্য সঙ্গ নির্বাচনে অত্যন্ত সাবধান হতে হবে করতে হবে হংস হয়ে থাকতে হবে মুরুলির বিষয়ে কখনো ব্যবহার হয় না নাম্বার কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য সঙ্গম যুগে নিজের সর্বসম্বন্ধ এক বাবার সাথে যুক্ত রাখতে হবে পরস্পরের মধ্যে যেন কোনো সম্বন্ধ না রাখা হয় প্রেমের বসে কোনো পার্থিব জগতের সম্বন্ধে যেন বুদ্ধিযুদ্ধ আটকে না যায় এককেই স্মরণ করতে হবে আজকের বরদান পরমাত্ম লাভে লীন হয় বা মিলনে মগ্ন থেকে সত্যিকারের স্নেহে হয় তার অর্থ হল স্নেহের লক্ষণ হিসাবে গাওয়া হয় যে দুজন থেকেও যেন দুজন না থাকে যেন মিলেমিশে এক হয়ে যায় একই সমাহিত হয়ে যাওয়া বলা হয় ভক্তরা এই স্নেহের স্থিতিকে সমানিত হয়ে যাওয়া বা লীন হওয়া বলে আখ্যা দিয়েছে লাভে লীন হওয়া এই স্মৃতি আছে কিন্তু স্থিতির বদলে তারা আত্মার অস্তিত্বকে সদাকালের জন্য সমাপ্ত হওয়া মনে করে দিয়েছে তোংরা বাচ্চারা যখন বাবা বা আত্মিক প্রেমিকের সাথে মিলনে মগ্ন হয়ে যায় তখন সমান হয়ে যাবে আজকের স্তরে অন্তর্মুখী হলো সে जे, तो तो पर थे मन के मौन राखे अच्छा ओ। <laughs>